যে লাভ নাই শুনে তাদেরকে বলবেন, কিন্তু লাভ হবে না, কারণ ভোটের আগের দিন রাতে ঠিকই টাকার কাছে তারা বিক্রি করে দিবে নিজেদেরকে। আমরা নিজেদেরকে কত নিচের পর্যায়ে আমরা নামাই নিয়ে আসছি। যে টাকা আপনাদেরকে দিতে আসবে, প্রথমে আপনাদের কার্ডের ফোল্ডারে তুলবেন, তুলে দৌড় মারবেন, সেজন্য গিয়ে খালার মধ্যে পড়ে। আও যত কথাই হোক লাভ নাই। নির্বাচন তো ভোটের আগের দিন রাইতে, নাকি ভোটের আগের দিন রাইতে পাঁচশো টাকা করে ছেড়ে দেওয়াটা আরাম? ওটা আরাম না? এই কারণে এবার ভোটের অন্তত দুই দিন আগের থেকে দরজা খুলবেন না। যদি কেউ টাকা নিয়ে আসে বাড়িতে ধরে নিবেন, সে আপনাকে পাঁচশো টাকা দিতেছে না, সে মূলত পাঁচ বছরের জন্য আপনাকে গোলাম বানাই ফেলবে। আপনি কি গোলাম হইতে চান? আপনি কি গোলাম হইতে চান? খালা পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে এক বাজারের খরচ হয়। আজকে ফার্মের মুরগের কেজি ছিল একশো বাষট্টি টাকা, আজকে এক লিটার দুধের দাম ছিল পঁচাশি টাকা, আজকে ফাঙ্গাস মাছের কেজি ছিল একশো চল্লিশ টাকা, এক কেজি গরুর মাংসের দাম সাতশো আশি টাকা। পাঁচশো টাকা দিয়ে এক কেজি গরুর মাংস দাম পাওয়া যায়? পাওয়া যায়? পাওয়া যায়। একবেলা ভালো করে খাইলে একটু সিন্নি, একটু পায়েস, গরু দুধের দামটা কইছে কেন, একটু পায়েস, একটু গরুর মাংস, একটু রোস্ট, পোলাও পাঁচশো টাকা দিয়ে হবে? হবে। একবেলা ভালো খাওয়ার জন্য আমার পাঁচ বছরের আমার রিজিকটা আমরা নষ্ট করে দিই। এবার সর্বশেষ, এই যে ভোটের অধিকারটা, এটা একটা আমানত না আপনার? এটা কি আমানত কিনা? এটা আমানত না? আমানত তো অনেক ধরনের হয়। আমি যেমন এই ভিডিও কইলাম গিয়া খালা একটা গোপন কথা আছে, কারো কইেন না, এটা আপনার কাছেই রাখেন, কইলাম গিয়া। এই যে কথাটা কইলাম যে গোপন কথা আছে, কারো কইেন না, এই কথাটা কি আমানত না? আমানত কিনা? তখন আমাদের দেশে কি হয়, আমি গিয়া কইলাম খালা একটা গোপন কথা আছে, কারো কইেন না, এবিডি গিয়ে আবার আরেকজনে গিয়ে কইবে একটা গোপন কথা আছে, কারো কইও না, এবিডি গিয়ে আবার আরেকজনে কইবে একটা গোপন কথা আছে, কারো কইও না। এটা আর তখন কি আর গোপন থাকে? এটা কি তখন আর আমানত থাকে? এটা কি গোপন হয় নাকি তখন ওপেন হয়ে যায়? ওপেন হয়ে যায়, যায় না? কথা আমানত। ঠিক ভোট, ভোট আছে না ভোট, এটা কিন্তু আপনার আমানত। আপনি কাকে ভোট দিবেন এটা আপনি ছাড়া অন্য কারো জানার অধিকার আছে? এটা জানার অধিকার আছে? এটা জানা কি উচিত? এটা কি উচিত? আপনি যদি আপনার ভোটটা বিক্রি করে দেওয়ার কারণে আপনি বিধবা ভাতা পান না, আপনি বিজিএফ পান না, আপনি টিআর পান না, আপনি কাবিখা পান না, আপনি এই সুযোগ সুবিধাগুলো পান না, তারা কারা পায়? ওই যে পাঁচশো টাকা করে খরচ করে যে বেটা এমপি হইছে, যে বেটা চেয়ারম্যান হইছে, যে বেটা মেম্বার হইছে, এই মিয়ার কি টিয়ারটা উঠাইতে হইব না? এই মিয়ার টিয়ারটা উঠাইতে হইব নি? আমি যদি দশ লাখ টাকা খরচ করে মেম্বার হই, আমি টিআর কি আপনারে দিব নাকি টিআর টি আমার নিজের পকেটে ঢুকাবো? পকেটে ঢুকাবো নি? তাইলে কি আমি এই টাকা খাবো? আর যে টাকা আপনাদেরকে দিতে আসবে, প্রথমে আপনাদের কার্ডের ফোল্ডারে তুলবেন, তুলে দৌড় মারবেন, সেজন্য গিয়ে খালার মধ্যে পড়ে।
মনে থাকবো? মনে থাকবো? আর যে টাকা দিবে না, দিতে আসবে না, তখন সে বিশ্বাস মনে রাখতে হবে। যোগ্যতার অনেকগুলো মাপকাঠি আছে, যে মনে করে সে যোগ্য, সে কখনোই আপনার কাছে টাকা নিয়ে আসবে না। আসবে? এখন আমরা আপনাদেরকে বুঝাইতে পারবো। অনেকেই আছে দেখবেন চা দোকানে বয়ে বয়ে কয়, আও যত কথাই কোক লাভ নাই, নির্বাচন তো ভোটের আগের দিন রাইতে কয়নি। এই কথাগুলা কয়ে কি আমাদেরকে অসম্মানিত করে না? ভোটারদেরকে অসম্মানিত করে না? তো তার মানে কি মানুষের একটা ধারণা তৈরি হয়েছে যে আমরা মানুষ হিসাবে আমরা নিজেদেরকে কি করে দেই, বিক্রি করে দেই। তাহলে চিন্তা করেন আমাদের জায়গাটা কোথায় পৌঁছাইছে, যে লাভ নাই শুনে তাদেরকে বলবেন কিন্তু লাভ হবে না, কারণ ভোটের আগের দিন রাতে ঠিকই টাকার কাছে তারা বিক্রি করে দিবে নিজেদেরকে। আমরা নিজেদেরকে কত নিচের পর্যায়ে আমরা নামাই নিয়ে আসছি। আমরা কি এই ভুল আর কখনোই করব? আমরা কখনোই করব? আমরা কি আমানত খেয়ানত করব? আমরা কি খেয়ানত করব? করব না।